সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনের পবিত্র শাওয়াল মাস গণনা শুরু এবং পবিত্র ঈদুল ফিতরের তারিখ নির্ধারণে আজ বৈঠকে বসছে জাতীয় চাঁদ দেখা কমিটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ইসলামিক ফাউন্ডেশন এ তথ্য জানিয়েছে। বাদ মাগরিব ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররম সভাকক্ষে কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। এতে ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম ও খালিদ হোসেনের সভাপতিত্ব করার কথা রয়েছে। দেশের আকাশে কোথাও পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে টেলিফোনে জানাতে অথবা সংশ্লিষ্ট জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসারকে জানাতে অনুরোধ করেছে ইসলামিক ফাউন্ডেশন। তবে এর আগেই বাংলাদেশে ঈদের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র। শনিবার সন্ধ্যায় সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশে ঈদুল ফিতর হবে আগামী সোমবার। আজ খালি চোখেই চাঁদ দেখা যাবে। সৌদি আরবে আজ পালিত হচ্ছে ঈদুল ফিতর। সে হিসেবে বাংলাদেশে আগামীকাল মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদ হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এমন সমীকরণে প্রিয়জনের সঙ্গে উৎসব আনন্দ ভাগাভাগি করে নিতে অনেকেই শেষ মুহূর্তে ছুটছেন বাড়ির পথে। বাস, ট্রেন, লঞ্চে যে যেভাবে পারছেন ঢাকা ছেড়ে যাচ্ছেন। রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের বিশেষ ব্যবস্থাপনায় ট্রেন চলাচল করছে। সকাল থেকে এখন পর্যন্ত প্রতিটি আন্তনগর ট্রেন নির্ধারিত সময় কমলাপুর স্টেশন ছেড়ে গেছে। সেখানে দেখা যায় কেউ কেউ প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন তার নির্ধারিত গন্তব্যের ট্রেনের জন্য। আর যেসব ট্রেন প্ল্যাটফর্মের লাইনে অবস্থান করছে সেগুলো যাত্রী বোঝাই হয়ে গেছে।
নানু বাড়িতে যাবো, দাদু বাড়িতে যাব।
নাই, সিট পাই না, এই জন্য একটু কষ্ট হবে যাইতে। হ্যাঁ, দাঁড়িয়ে যেতে হবে।
ঈদ জামাত ঘিরে নাশকতার কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর কমলাপুর স্টেশন পরিদর্শনে গিয়ে তিনি একথা জানান।
কোনো ধরনের যেন কোনো রকমের অঘটন না ঘটে, এই জন্য জনগণও যেরকম সচেতন, আপনারাও এরকম সচেতন, আমাদের বাহিনীও এরকমভাবে সচেতন আছে। এবার জানেন যে যে বাহিনীগুলি ছুটি অনেক ই করে হয়েছে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়।
এবার কেওয়াইএসটিএল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরীতে একটি প্রাইভেট কার লক্ষ্য করে সন্ত্রাসীদের এলোপাথারি গুলিতে দুজন নিহত হয়েছেন, আহত হন আরও দুজন। গতরাত পৌনে তিনটার দিকে নগরীর চকবাজার থানার চন্দনপুরায় বাগুলি এক্সেস রোডের মুখে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন বখতিয়ার উদ্দিন মানিক ও মোহাম্মদ আবদুল্লাহ। আহত রবিন ও হৃদয়কে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, রাজাখালী এলাকায় প্রাইভেট কারটি লক্ষ্য করে মোটরসাইকেল থেকে গুলি ছুটতে ছুটতে ধাওয়া করা হয়। এক পর্যায়ে এক্সেস রোডের অপর প্রান্ত চন্দনপুরায় এসে গাড়িটি থেমে যায়। পরে গাড়িতে থাকা গুলিবিদ্ধ চারজনকে উদ্ধার করে মেডিকেলে পাঠানো হয়।
প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং চলছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
শক্তিশালী পাটাতনে দাঁড় করিয়ে দিয়েছেন আমাদের এই দু দেশের শীর্ষ দুই নেতা। এ বিষয়ে আমি দুটো প্রধান স্তম্ভের কথা বলবো। প্রথম স্তম্ভ হচ্ছে পানি সম্পদ এবং দ্বিতীয়টি হচ্ছে শিল্পায়ন। আমরা নদীমাতৃক দেশ এবং আমাদের জীবনযাত্রা পানির ওপর বহুলাংশে নির্ভরশীল। প্রকৃতির এবং পরিবেশের যে পরিবর্তন আগামী পঞ্চাশ বছরে তার কি প্রভাব বাংলাদেশের জনগণের ওপর পড়বে, সেই কনসিডারেশনে আমাদের প্রধান উপদেষ্টা চীনের সাথে পানি সম্পদ নিয়ে দীর্ঘ, বিস্তৃত এবং গভীর আলাপ করেছেন এবং বাংলাদেশের রিভার সিস্টেম আমরা এগুলোকে কীভাবে সংরক্ষণ করতে পারি, ব্যবহার করতে পারি, এই বিষয়ে চীন আমাদের জন্যে একটা অত্যন্ত বড় দৃষ্টান্ত। তারা এইসব বিষয়ে পৃথিবীতে অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। আপনি আপনারা তাদের বিভিন্ন প্রজেক্টগুলো দেখলে, বিশাল বিশাল প্রজেক্টগুলো দেখলে বুঝতে পারবেন। এই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সহায়তা চেয়েছেন এবং তারাও সর্বাত্মক সহযোগিতা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। এর পরপরই তিনি চীনের পানি সম্পদ মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেই সাক্ষাতের সময় চীনের সবচাইতে যারা প্রথিতযশা পানি বিশেষজ্ঞ আছেন তারা সকলেই উপস্থিত উপস্থিত ছিলেন। তিনি বাংলা প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের পানির যে চাহিদা এবং সেই চাহিদা পূরণের কি কি উপায় হতে পারে সেই নিয়ে বিশদ আলোচনা করেছেন এবং চীনা পক্ষ তাতে আমাদেরকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দান করেছেন। এর ভিতরে রয়েছে নদীর পানি সংরক্ষণ, বন্যার পূর্বাভাস, বন্যা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয়। এ প্রসঙ্গে আমি তিস্তা নদীর যে প্রকল্প সেটার কথা উল্লেখ করব। এই প্রকল্পটা আগেই হয়েছিল এবং এতে আমরা চীনা প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণের জন্য আগ্রহ ব্যক্ত করেছি এবং তারাও এ বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন। আপনারা।
প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে সংবাদ সম্মেলন এতক্ষণ সরাসরি দেখছিলেন। যুক্তরাষ্ট্রের সম্মানজনক Madeleine Albright honorary group award পাচ্ছেন বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া নারী শিক্ষার্থীরা। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে পুরস্কারের ঘোষণা দেওয়া হয়। আগামী এক এপ্রিল মার্কিন পররাষ্ট্র দপ্তরে বিজয়ীদের এই অ্যাওয়ার্ড প্রদান করা হবে। বাংলাদেশি নারী শিক্ষার্থীদের এই অর্জনে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। শনিবার এক ফেসবুক পোস্টে জানান, ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের প্রতি সম্মান জানিয়ে ব্যক্তিগতভাবে তিনি পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। এ বিষয়ে তিনি আরও উল্লেখ করেন, দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের হামলাকে ন্যায্যতা দেওয়ার জন্য এই পুরস্কার ব্যবহার করা হয়েছে, যা এর নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। বিলাসবহুল অফিসে মধ্যমণি হয়ে বসে আছেন এক নেতা, তাকে ঘিরে আছেন বেশ কিছু তরুণ। নেতার সামনে এক হাজার ও পাঁচশো টাকার অনেকগুলো বান্ডেল আছে, অন্যান্য অঙ্কের নোটও। বান্ডেল খুলে নেতা সেখান থেকে টাকা তুলে দিচ্ছেন সামনে থাকা তরুণদের হাতে। এমন একটি দৃশ্য ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। টাকা বিলি করা ওই নেতার নাম মাসুদুর রহমান মাসুদ। রূপগঞ্জের বাসিন্দা মাসুদ নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি। চাঞ্চল্যকর ওই ভিডিও নিয়ে এরই মধ্যে নারায়ণগঞ্জে শুরু হয়েছে তোলপাড়। মাসুদ জানান, টাকাগুলো তার ইন্টারনেট ও ডিশ লাইনের ব্যবসার লাভের অংশ। প্রতি বছর কর্মীদের পাঞ্জাবি কিনে দিলেও এবার সময় সুযোগ না পাওয়ায় সরাসরি টাকা তুলে দিয়েছেন বলে জানান তিনি। স্বর্ণের দাম বেশি হয় ঈদে স্বর্ণালঙ্কার বিক্রি নেমেছে অর্ধেকে। ব্যবসায়ীরা বলছেন, দেশের সার্বিক পরিস্থিতি আর বিশ্ববাজারে দফায় দফায় দাম বৃদ্ধি এর মূল কারণ।
নারীর অলংকারের মধ্যে স্বর্ণের জুড়ি নেই, বছর জুড়েই এর কদর থাকে। উৎসবেও এর চাহিদা বাড়ে খানিকটা।
শখের বিষয় আর কি স্বর্ণটা, দাম বেশি হলেও তারপরেও আমরা আগাই।
কিনে রাখলাম, ভবিষ্যতে কাজে লাগবে, এটা কোনো বিষয় না।
স্বর্ণটা আমাদের প্রতিটা নারী একটা পছন্দের জায়গা থেকে কেনা হয়।
পারিবারিক অনুষ্ঠান কিংবা উৎসবকে রঙিন করতে সামর্থ্য অনুযায়ী অনেকেই নতুন অলংকার কেনেন। তবে দফায় দফায় দাম বাড়ায় অনেকের ইচ্ছে থাকলেও সোনা কেনার উপায় থাকে না।
একটা অনুষ্ঠান পারপাস কেনা, দাম তো এখন কিছুটা বৃদ্ধি।
এটা তো মধ্যবিত্তদের মধ্যে তো আর না, এটা তো একটু দাম তো বেশি।
স্বাদ রয়েছে, ইচ্ছা রয়ে গেছে, কিন্তু ক্রেতা ক্রয় ক্ষমতার থেকে একটু দূরে।
এখন খুব ঊর্ধ্বে স্বর্ণের দাম, এত আপডেট যে মানুষের ইচ্ছে আসে, স্বাদ আছে সাধ্য নেই।
অলংকার ব্যবসায় এবার মন্দাভাব। ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন আর ছাড় দিয়েও ক্রেতা পাচ্ছেন না ব্যবসায়ীরা।
এখন অনুষ্ঠান কিনে না, বিয়ে শাদী ছাড়া এখন গোল্ড খুবই কম কিনে।
দেশের পরিস্থিতি প্লাস আপনার বিশ্ববাজার, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামটা বেড়ে গেছে, সেজন্য বেচা কেনাটা কম।
মধ্যবিত্তরা তো গোল্ডের কাছেও আসার কোনো সুযোগ নেই। একটা শ্রেণী আছে, তারাও এখন দেশের যে যে অবস্থা পরিস্থিতি, তাতে করে এই বছরটা ঈদে যে বেচা কেনার যে অবস্থা খুবই খারাপ।
বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন ও কুয়েত সহ অন্তত এগারোটি দেশে আজ ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। মধ্যপ্রাচ্যের গণমাধ্যম গালফ নিউজ জানিয়েছে, গতকাল শনিবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় রোববার এসব দেশের জনগণ ঈদ পালন করছেন। আজ ঈদ উদযাপন চলছে তুরস্ক, ইয়েমেন, ফিলিস্তিন, সুদান, লেবানন ও ইরাকের কুর্দি সরকার পরিচালিত অঞ্চলে। তবে মিশর, জর্ডান, সিরিয়া, ওমান, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া সহ চোদ্দটি মুসলিম দেশে আগামীকাল ঈদ উল ফিতর উদযাপিত হবে। এছাড়া ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়াতেও সোমবার ঈদ হচ্ছে। পবিত্র ঈদ উল ফিতরের আগের দিনও গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও চব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। এতে করে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার দুশো সাতাত্তর জনে দাঁড়িয়েছে। অন্যদিকে মিশর ও কাতারের পক্ষ থেকে দেয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে হামাস। এর পরিপ্রেক্ষিতে একটি পাল্টা প্রস্তাব জমা দিয়েছে ইসরায়েল। এদিকে গত বছরের মতো এবারও ধ্বংসস্তূপের মধ্যে ফিলিস্তিনি জনগণ আজ ঈদ পালন করছেন। তবে রোজার শুরুতে ইসরায়েল সব ধরনের খাদ্যপণ্য প্রবেশে নিষেধাজ্ঞা জারির কারণে ক্ষুধা নিয়েই ঈদ পালন করতে হচ্ছে ফিলিস্তিনিদের। জানিয়ে দিব খেলার খবর। ইংলিশ এফএ কাপের কোয়ার্টার ফাইনালে বোর্নমাউথের মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায়। চলতি মৌসুমটা দুঃস্বপ্নের মতো কাটছে সিটিজেনদের। প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ সব কিছুই হাতছাড়া হয়েছে। বাকি বলতে এই এফএ কাপই আছে, তাই একেবারে খালি হাতে মৌসুমটা শেষ করতে চাইবে না গার্দিওলার শিষ্যরা। প্রতিপক্ষ বোর্নমাউথের বিপক্ষে সব শেষ পাঁচ দেখায় চার জয় রয়েছে স্কাই ব্লুজের। আর কোয়ার্টার ফাইনালে প্রেস্টনের মুখোমুখি হবে এমিলিয়ানো মার্টিনেজের অ্যাস্টন ভিলা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরছি বিকাল তিনটায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।